Given that a equal to, এবং আমি চেষ্টা করব আপনাদের হুবহু কোশ্চেনটা তুলে দেওয়ার, অর্থাৎ নো এডিট। হ্যাঁ, two root two, find the value of এরকম। এটা হচ্ছে একটা প্রশ্ন যে যদি এর মান এত হয়, গিভেন that দেয়া আছে এ সমান three plus two root two, find the value of root a minus one by root two. হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলি, প্রিলিমিনারি রিটেন ব্যাচে আমি বলছিলাম যে আপনারা আনলিমিটেড ক্লাস করবেন। এরা এই জন্য এরা কি করে জানেন, আমার ক্লাস বাদ দিয়া ফু ফা ক্লাস করে বেড়ায়। হ্যাঁ, অর্থাৎ স্যারের ক্লাস তো আমি সারা বছর পাবোই, তাহলে অন্য ক্লাস করি, ঠিক আছে। এদের এরা অলস হয়ে গেছে। আমি আপনাদের বললাম আজকে আমাদের লেকচার ওয়ান, আপনারা যারা রেগুলার অ্যাডমিট হয়েছেন একটা ক্লাস যাতে মিস না হয়, হ্যাঁ, এবং আমি আপনাদের এই রিটেন কোর্সটাকে খুব স্ট্রিক্টলি হ্যান্ডেল করব। সেটা হচ্ছে আমি আপনাদের কি বলে অ্যাসাইনমেন্ট দেবেন, অর্থাৎ আজকে যে অঙ্কগুলো আমি করাবো এই অঙ্কগুলো আজকে তো রাফ তুলবেন, পরবর্তীতে এই অঙ্কটা এই অঙ্কগুলো আপনি নোট আকারে শিট আকারে তুলে মানে করে আমাকে দেখাবেন। প্রত্যেক আজকে যেই লেকচার করাবো আগামী দিন ক্লাসের আগে এই অঙ্ক আমাকে যদি জমা না দেন আপনাকে কিন্তু আমি ক্লাস করতে দিব না। বি কেয়ারফুল এবং স্ট্রিক্টলি আমি এই বিষয়টা ইয়া করবো, ঠিক আছে। পোলাপানরে মানে স্টিকিং না দিলে ওরা লেখাপড়া করতে চায় না, অতএব একটা ক্লাস যাতে মিস না হয়। ক্লাস মিস তো আপনি কিন্তু মিস করে ফেলবেন, আগেই বললাম আমি, ঠিক আছে। দেখেন এটা দেওয়া আছে, তাহলে আমরা কি করব দেখেন, এ সমান সমান three plus two root two দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু আমাদের দেখেন এখানে এই যে রুট এ আছে, হ্যাঁ, তাহলে আমরা যদি রুট এ এর মানটা নির্ণয় করি, আচ্ছা দেখেন ওয়ান বাই এ সমান কত হবে, ওয়ান বাই এ কেউ তুলবেন না আর কি, হ্যাঁ, এই অঙ্ক নাইনটিনের অঙ্ক সবাই পারেন, জাস্ট ব্যস্তকরণ করলাম, উপরে নিচে করলাম, তো এটা নিচে মনে মনে এক ছিল, এক উপরে চলে গেছে আর এটা নিচে চলে আসছে। তাহলে এ ইকুয়াল টু দেখেন এখানে যেহেতু প্লাস, তাহলে এখানে হচ্ছে উল্টাটা দেওয়া গুণ করতে হয়। আমরা জানি নিচে কোনো মানে অমূলদ সংখ্যা রাখা যায় না, তাহলে উপরে নিচে গুণ করলাম, টু, তাহলে কত হয় দেখেন তো, A plus B A minus B, এর সূত্র কি? A square minus B square, আর উপরে হচ্ছে three minus two root two. তাহলে এখানে হবে কত? নাইন মাইনাস, এখানে হবে কত? দুই স্কোয়ার মানে হচ্ছে চার, আর এই যে স্কোয়ার আর রুট কাটা গেলে হচ্ছে দুই, উপরে হবে দেখেন three minus two root two. এখন খেয়াল করেন তো উপরে three minus two root two আর নিচে হবে নয় বিয়োগ চার দ্বিগুণে আট। আচ্ছা চার দ্বিগুণে আট মানে কি এক থাকে না বিয়োগ করলে, তাহলে এক তো আর লেখা লাগবে না, তাহলে আপনি লিখবেন যে অতএব one by A equal to উপরে থাকবে কত? Three minus two root two, নিচে একটা এক থাকে, ওই এক তো আর কি দেখাইতে হয় না, তাহলে এটার মান হচ্ছে three minus two root two. Okay, এখন দেখেন তাহলে আমরা বাকি অংশটা এটার মান পেয়ে গেছি, এখন এটার মান নির্ণয় করতে হবে। এখন এটার মান কিভাবে নির্ণয় করবো দেখেন, পরিষ্কার দেখি না ইসরাত জাহান। আচ্ছা এই আমার এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, আসলে কি বোর্ড ক্লিয়ার না? আমাকে একটু জানান তো, আমাকে একটু জানান কমেন্টসে। আচ্ছা অল ক্লিয়ার, তাহলে হচ্ছে সম্ভবত ইসরাত জাহান আপনার ফোনে হয়তো সমস্যা থাকতে পারে আর কি। হ্যাঁ আমিও ক্লিয়ার দেখতেছি। ওকে, তারপরে আমি আরেকটু জুম করে দিলাম যাতে দেখা যায়। আচ্ছা দেখেন এই পাইলাম, এখন এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা যদি এটাকে এভাবে করি দেখেন, অতএব root A minus one by root A, এটা যদি স্কোয়ার করি তাহলে দেখেন যে A minus B whole square, এটা সূত্র কি? আরেকটা কথা বলি, যারা বিসিএস এর প্রিলিমিনারি টিকছেন, বিসিএস এর রিটেনে এই অঙ্ক আসে, হুবহু আসে। আমি আপনাদের কিছু ম্যাথ দেখাবো, ওই ম্যাথগুলো আমি চেষ্টা করব পাশে লিখে দেওয়ার। যেমন জেবিএল দুই হাজার সতেরো না, আমি লিখে দেবো বিসিএস অততম, ঠিক আছে? মানে ব্যাংকের কোশ্চেন এখন বিসিএস রিটেনেও আসে, আমি আপনাদের দেখাই দেবো আর কি কি প্রশ্ন দুই জায়গাতে আসছে। এবং ইদানিং A square minus two A B, B মানে হচ্ছে plus one by root A, এটার উপর স্কোয়ার। দেখেন সূত্র ভাঙাইছি, A square minus two A B plus B square. তাহলে সূত্র কি? স্কোয়ার আর রুট কাটা, এই যে এ মাইনাস এটার সাথে এটা টু আচ্ছা, এখানে হচ্ছে ওয়ান বাই এ। আচ্ছা দেখেন, এখানে আছে এ, এখানে আছে plus one by root a। আচ্ছা দেখেন তো এই এর মান কত? এর মান এই যে এখানে দেওয়া আছে, এর মান হচ্ছে three plus two root two minus এখানে একটা দুই যোগ এই ওয়ান বাই এর মান কত? ওয়ান বাই এর মান হচ্ছে three minus two root two, এই যে three minus two root two, তাহলে কত হয়? এইটার সাথে এটা চলে গেল, এখানে আছে তিন আর এখানে আছে তিন, ছয়, ছয় থেকে যদি দুই চলে যায় তাহলে চার। তাহলে অতএব এই যে এটার উপর স্কোয়ার আছে না, দেখেন তো এই যে এটার উপর স্কোয়ার সমান যদি চার হয় তাহলে root a minus one by root a equal to root four. Root four মানে হচ্ছে কত? প্লাস মাইনাস টু, ঠিক আছে? বা এটা আপনি চাইলে নিচে লিখতে পারেন টু এ মাইনাস।